এই যে রিকশালা ভাই দ্রব্যমূলের দাম যে বৃদ্ধি পাচ্ছে আপনি কি ঠিকঠাক মানে রিক্সা চালায় গরু আর আর জিনিসপত্রের দাম বাড়লে কিভাবে বিশ টাকা লইতাম এখন চল্লিশ টাকা ইনকামও বাড়ছে জিনিসপত্রের দামও বাড়ছে আগে তো পান্তা পাত্র না এখন তো গরু ছাড়া খাই না ওই তুই কি নেশা করছো নেশা করে এইসব কথা আমি বিশ হাজার টাকা চাকরি করি না পারি খাইতে না পারি ঘর ভাড়া দিতে জিনিসপত্র দাম আর দাম আলার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন চালাবে অবশ্যই তুই তো অশিক্ষিত তুই চাইলে রিক্সা চালাইবি আমার ছোট ভাই অনার্স পাস কইরা রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না চাইলে কি তোর মতো রিক্সা চালাইবো আলার ঘরে হালা মাস্টার সার্টিফিকেট বাসা জুলাই থুয়েছি পুরা সে বাসা বানাইছে তুই অনার্সুলে আর শিক্ষিত কি হয়েছে রিক্সা চালাই কি খারাপ আর শিক্ষিত হয়েছে কি আমি রিক্সা চালাই বাবু কি করবো ওই বাদ দিয়ে যায় আর হালার দুই দিন নাটক করো সার্টিফিকেট করছো চাকরি করতে নিজের তৈরি করে তোরা বেকার ঘুরো স্কিল সরকারের দশ তোরা জন বুঝছো যে তগরে দিয়ে পড়ালে করতে লেগা না বিয়ার সময় যেন কইতে পারো যে আমি গ্রাজুয়েট আমি ইঞ্জিনিয়ার আমি শিক্ষিত বাদ দিয়া তোর বাইরে রিক্সা লোয়া বাড়িতে তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে কইভাবে তৈরি করতে পারলেন না যার কারণে আপনার জব হয় না हां মিছা কথা কও আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জবও পাইনি আমি রিকশা চালানো শুরু করছি আর এই যে 10 লাখ বেকার ঘুরতাছে একটাও কি ভূখায় দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে দশ লাখ বেকার ঘুরতাছে একটা ভূখায় দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে নিজে গো সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা লাইফ খেলতে কাট সারা দিন গার্লফ্রেন্ডের সময় দিছি আর চাকরি পাবো কইতে যারা পাওয়ার হারা পায় আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করছোস ভালো কথা বইয়েরিস কে ব্যবসা কর উদ্যোক্তা ঝุกিলো হাজার

এখন পর্যন্ত কোনো এক বেলা না খাইয়া রুস হালার গাড়ি হালা তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকেলের নাস্তা আমার আর যে কল জিনিসপত্রের খালি দাম বাড়তেছে খামু খেমে জিনিসপত্রের দাম বাড়লে খাস কে তিরস

বার্গার আসিল পিজা আসিল তখন কি মুরগির কালাবুনা আসছিল কে মানুষ শাক পাতা খাইয়া বাচ্চা রয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ কি আমরা জনগণ নিজেরাই তো ছুটিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়েছে